বছরে বাংলাদেশকে আজকে একটি ব্যর্থ রাষ্ট্রের মুখোমুখি দাঁড় করিয়েছেন। সেই ফেসিবাদ থেকে যখন 2024 সালে 2000-এর অধিক শহীদের বিনিময় এই বাংলাদেশ আবারও ফেসিবাদ মুক্ত হয়েছে, যাদের নেতৃত্বে জুলাইয়ের শক্তিরা যখন এদেশের সার্বভৌমত্বের পাহারাদার হিসেবে হাজিরা হয়েছে, সেই দিল্লির আধিপত্যবাদের পক্ষের শক্তি, দিল্লির স্বার্থ রক্ষাকারী সন্ত্রাসী গণহত্যাকারী দল আবারও নতুন ষড়যন্ত্রে মেতেছে। এই ভারত প্রতিবেশী রাষ্ট্র সন্ত্রাসী আওয়ামী লীগের মাধ্যমে এদেশের আধিপত্যবাদ বিরোধী নেতৃত্বকে, সার্বভৌমত্বের পক্ষের নেতৃত্বকে, গণহত্যাকারীরা এদেরকে হত্যার মিশনে নেমেছে। অতএব আগামীর বাংলাদেশকে রক্ষা করতে হলে, এই 18 কোটি জনগণের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে আজকের যে জুলাইয়ের শক্তি, সেই শক্তিকে এদেশের আপামর জনতা, ছাত্র জনতা, এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি সমাজের মানুষের এই মুক্তির সেনানীদেরকে রক্ষা করতে হবে। আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বলতে চাই, আপনারা সন্ত্রাসীদেরকে পাহারা দিয়ে, সন্ত্রাসীদেরকে নিয়ে মাস্টার প্ল্যান করে এদেশের তরুণদেরকে হয়তো হত্যার মিশনে নেমেছেন, কিন্তু একজন হাদিকে যদি হত্যা করা হয়, এদেশের শত শত হাদি, শত শত নেতৃত্ব ওই দিল্লির আগ্রাসন থেকে মুক্ত করার জন্য প্রস্তুত আছে। সেই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা।